Eid ul Fitr ও বাংলা নববর্ষের টানা পাঁচ দিনের ছুটি শেষে আজ সোমবার খুলেছে অফিস আদালত ও ব্যাংক। এর ফলে রাজধানীতে পেশাজীবী ও শ্রমজীবী মানুষের পদচারণা বাড়তে শুরু করেছে। গত বৃহস্পতিবার দেশে উদযাপিত হয়েছে মুসলিম সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। ঈদ উপলক্ষে সরকারি ছুটি ছিল বুধ, বৃহস্পতি ও শুক্রবার। ঈদের পর শনিবার সাপ্তাহিক ছুটির পর পহেলা বৈশাখ উপলক্ষে বাংলা নববর্ষের ছুটি ছিল চোদ্দই এপ্রিল। দশ থেকে চোদ্দ এপ্রিল পর্যন্ত টানা পাঁচ দিন ঈদের ছুটি শেষে কর্মজীবীরা অফিস পাড়ায় যোগ দিয়েছেন আজ। এতে প্রাণচাঞ্চল্য ফিরছে শহরগুলোতে। বাড়ি থেকে শহরে ফেরা মানুষে আবারও কর্মচঞ্চল হয়ে উঠেছে দক্ষিণবঙ্গের মানুষদের চিরচেনা নৌপথ সদরঘাট লঞ্চ টার্মিনাল। ভোর রাতে লঞ্চ ঘাটে নোঙর করায় যাত্রীদের অনেকেই পড়েছেন বিপাকে, গুনতে হচ্ছে অতিরিক্ত ভাড়া। দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার মানুষ কর্মস্থলে ফিরতে শুরু করলেও যাত্রী ও যানবাহনের চাপ নেই পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাটে। বর্তমানে পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে ছোট বড় পনেরোটি ফেরি বহরে থাকলেও যাত্রী ও যানবাহনের চাপ কম থাকায় বর্তমানে আটটি ফেরি ও বিশটি লঞ্চ চলাচল করছে। যাত্রীরা জানান, ঈদের আগে যেমন ভালোভাবে বাড়িতে গিয়েছিলেন ঠিক তেমনইভাবে ভোগান্তি ছাড়াই ঢাকায় ফিরছেন তারা। বিআইডব্লিউটিসি দৌলতদিয়া ঘাট ব্যবস্থাপক সালাহুদ্দিন বলেন, যাত্রী ও যানবাহনের চাপ কম থাকায় ফেরিও কম চালানো হচ্ছে, চাপ বাড়লে ফেরির সংখ্যাও বাড়ানো হবে। এদিকে নৌপথ ছাড়াও বাস ও ট্রেনে রাজধানীতে ফিরছেন সাধারণ মানুষ। রোববার থেকেই কর্মজীবী মানুষদের ভিড় শুরু হয় রাজধানীতে। দিন গড়িয়ে রাত ও আজ ভোরে মানুষের ফেরার সংখ্যা তুলনামূলক বেশি। যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, ছুটি শেষ হওয়ায় তারা চলে এসেছেন রাজধানীতে। তবে অনেকেই বাড়তি ছুটি বৃহস্পতিবার পর্যন্ত নিয়েছেন। এই জন্যে ফেরার চাপ আগামী বৃহস্পতিবার ও শুক্রবার বাড়তে পারে। Tanjina Islam, JPnews.